যারা ইনফ্রারেড চুলায় রান্না করার চিন্তা করছেন, তারা এই ভিডিওটা দেখে নেবেন। গ্যাস সিলিন্ডারের চওড়া দাম হওয়াতে সবাই কম বেশি ইলেকট্রনিক চুলা নেওয়ার কথা ভাবছেন। যেহেতু ইনফ্রারেড চুলায় সব ধরনের পাতিল ব্যবহার করা যায় মনে করেন, তাই কম বেশি লোকজন এই চুলা কেনার জন্য বসে আছেন। ইনফ্রারেড চুলা ব্যবহার করার সময় কী নিয়ম মেনে চলতে হয়, তা না হলে বড় বিপদের মুখে পড়তে হবে। প্রথমত, ইনফ্রারেড চুলায় কারেন্ট বিল বেশি খরচ হয়, তার জন্য আলাদা কানেকশন বা আলাদা কট লাগাতে হবে মেইন লাইন থেকে। কোনো রকম মাল্টি প্লাগ দিয়ে লাইন দেওয়া যাবে না। ইনফ্রারেড চুলার হাই ভোল্টেজ কারণে মাল্টিপ্লাগ বা থ্রি প্লাগে আগুন লেগে যেতে পারেন, এমনকি পুরো ইলেকট্রনিক ডিভাইস শর্ট সার্কিট হয়ে যেতে পারে। চুলায় কোনো ধরনের পাতলা হাঁড়ি পাতিল দেওয়া যাবে না, পাতিল পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। মোটা স্টিল বা অ্যালুমিনিয়ামের তলা চ্যাপ্টাযুক্ত পাতিল ব্যবহার করা ভালো। এখানে চুলার তাপ কমানো বাড়ানো যায়। প্লাস চিহ্ন দিয়ে তাপ বাড়াবেন, মাইনাস চিহ্ন দিয়ে কমাবেন। আবার রান্নার জন্য অনেক ধরনের অপশন আছে। কি রান্না করবেন সেটা সিলেক্ট করে রান্না বসাবেন। বাবুরা অনেক সময় হাত দিয়ে এর ফাংশন পাল্টিয়ে দেয়, তার জন্য লক সিস্টেম আছে। লক চিহ্নটা কিছুক্ষণ চেপে ধরে অন করবেন, আবার চেপে ধরে অফ করবেন।
দেখতেই পাচ্ছেন, লক সিস্টেমটা অন করার পর বাকি অপশনগুলোতে চাপ দিলে কোনো কাজই হচ্ছে না। এরকম সেফটি সেন্সর থাকার কারণে ছোট বড় কারো বিপদ হবে না।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।